সম্মানিত পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম লাল তীর কিং পেঁয়াজের বীজের দাম নিয়ে। আপনারা আরও জানতে চাইছেন আমার কাছে সুখসাগরের পেঁয়াজ বীজের দাম কত, লাল তীর কিং এর পেঁয়াজের বীজের দাম কত। তারপরে আরো জানতে চাইছেন পেঁয়াজ লাগানোর আগে কেন আমরা দোলচুন খেতে ব্যবহার করি আর খেতে ব্যবহার করলে কি হয়। তাহলে লাস্ট প্রশ্নটা নিয়ে আপনাদের কাছে শুরু করলাম। দোলচুন জমিতে ব্যবহার করলে মাটির যে কোনো প্রকারের গ্যাস থাকলে সেটা বাষ্প হয়ে যায়, জমিটা আবার নতুন করে চাষ হয়। আমরা সাধারণত পানিতে চুন ব্যবহার করি যখন মাছ মারা হয়ে যায় পানির আয়রনটা কাটানোর জন্য। ঠিক একই পদ্ধতি আপনারা ব্যবহার করুন জমি চাষ করার আগে। দোলচুন ব্যবহার করবেন পাখিতে এক বস্তা 50 কেজি। আপনারা এবার ব্যবহার করুন, আশা করি আপনাদের পেঁয়াজ খেতে ওষুধ সার অনেকটা কম লাগবে। গাছে খেতে খেতে আপনাদের রোগ বালাইটা অনেকটা কম হবে। আপনাদেরকে যে প্রশ্নটা আমি বললাম আপনারা এবার আশা করি ট্রাই করে দেখতে পারেন, কারণ দোলচুন আমি কয়েক বছর ধরে ব্যবহার করতেছি, আমার জমিতে সার ওষুধ কম লাগে, আশপাশের ক্ষেত থেকে আমি পেঁয়াজও সব থেকে ভালো উঠাই। আর আমার প্রথম প্রশ্নটা ছিল লাল তীর হাইব্রিড পেঁয়াজের বীজের দাম। হ্যাঁ বন্ধুগণ, আমি এক এক করে আপনাদেরকে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনারা আমাকে কমেন্ট করে বলেছেন পেঁয়াজের বীজের দাম কত, সুখসাগর পেঁয়াজের বীজের দাম মূলত এক প্যাকেটের দাম 700 টাকা, এক প্যাকেটে থাকে 100 গ্রাম, আর 10 প্যাকেটে আসতেছে 1000 গ্রাম 1 কেজি, তাহলে 1 কেজি দাম আসতেছে 7000 টাকা। আর আপনারা মূলত বুঝতে পারলেন সুখসাগর পেঁয়াজের বীজের দাম কত। আমি এরপরে লাল তীর কিং পেঁয়াজের বীজের দাম সম্পর্কে আগে ভিডিও দিয়েছি, সেখানে আপনারা যারা দেখেছেন, যারা দেখেন নাই তখন তারা এখান থেকে জেনে নেবেন। লাল তীর কিং পেঁয়াজের বীজ মূলত আমি বলেছিলাম 15,000 টাকা এর আশেপাশে বিক্রি হচ্ছে। হ্যাঁ বন্ধুগণ, 14 থেকে 15,000 টাকার মধ্যে এগুলো বিক্রি হচ্ছে, আগের থেকে একটুটা দাম কমেছে।
আর আপনাদের যে কথাগুলো বলেছি আর যাই উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করলাম, লাল তীর কিং হাইব্রিড পেঁয়াজ এর কেজির দাম কত আজকে আমরা জানবো। লাল তীর কিং পেঁয়াজের বীজ এর দাম, লাল তীর কিং হাইব্রিড পেঁয়াজের বীজের দাম 20 থেকে 26,000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আপনারা অরিজিনাল যে লাল তীর কিং হাইব্রিড পেঁয়াজের বীজ সেটা মূলত 20 থেকে 26,000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আপনারা যদি নেন, আপনাদের যে বাজারে যে কৃষি বাজারে যে বীজের দোকান আছে অথবা ডিলার আছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা কম বেশি করে নিতে পারবেন। আপনারা তাহলে জানতে পারলেন লাল তীর কিং পেঁয়াজের বীজের দাম 20 থেকে 26,000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। যে যার কাছে যা বেচতে নিতে পারে। আর আমরা কিন্তু ভাই মূলত পেঁয়াজের বীজ বিক্রি করি না, আমরা সাধারণ আপনাদের মতন আমি একজন কৃষক। কারণ আমার উদ্দেশ্যটা হলো কৃষক ভালো কিছু করুক দেশের জন্য, আর ভালো ফলন পেলে নিজের কাছেও ভালো লাগবে, আমাদের বাইরে থেকে পেঁয়াজগুলো আমদানি করতে হবে না। সেজন্য আপনাদেরকে এই পরামর্শটি আমি দিলাম। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন যদি তাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কারণ এরকম ভিডিও তৈরি করতে আপনারা যদি সাপোর্ট না করেন পরবর্তী তৈরি করতে পারবো না। তাই আপনাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন। এরকম নতুন নতুন তথ্য পেতে আপনাদের সামনে হাজির হব আমি গাজী মোহাম্মদ মনসুর।